আপনারা যখন Facebook চালান, ফেসবুকে অনেক সময় আপনারা যখন এভাবে স্ক্রল করেন, দেখেন আমি যে সমস্ত ভিডিওগুলো দেখতেছি সব ভিডিও অটো প্লে হচ্ছে। এখন আপনি যদি কোনো অনুষ্ঠানে বা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের পাশে থাকেন, তাহলে কিন্তু এগুলো অটো প্লে হয়ে গেলে আপনি বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারেন। তো এই অটো প্লে কিভাবে বন্ধ করবেন সেটাই দেখিয়ে দিব। আপনারা এই কাজটা করার জন্য প্রথমে Facebook ওপেন করবেন। Facebook ওপেন করার পরে আপনারা আপনাদের প্রোফাইলে টাচ করবেন। দেখেন এখানে রাইট সাইডের উপরে একটা প্রোফাইলের চিহ্ন দেখা যাচ্ছে, আপনারা এই প্রোফাইলে টাচ করবেন। টাচ করার পরে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন আছে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আবারও এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির নিচে একটা অপশন আসছে সেটিং, আপনারা এই সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে দেখবেন একটা অপশন আছে, এই যে মিডিয়া অপশন, আপনারা এই মিডিয়া অপশনে টাচ করবেন। মিডিয়া অপশনে যখন টাচ করবেন, এখানে দেখেন একটা অপশন চলে আসছে অটো প্লে নামে। এই অটো প্লে এখানে আপনার হলো সমস্ত কারিশমা, আপনার ভিডিওগুলা অটো প্লে হবে নাকি প্লে হবে না, এখানেই হচ্ছে সব। তো এখানে দেখেন একটা বিষয়, on mobile data and WiFi, তার মানে এটা যদি আপনার টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে শুধুমাত্র মোবাইল ডাটা এবং ওয়াইফাই দুটোর মধ্যেই আপনার ভিডিওগুলো অটো প্লে হবে। আর যদি অনলি ওয়াইফাই দেন তাহলে এখানে শুধুমাত্র ওয়াইফাই কানেকশন থাকলে আপনার মোবাইলে তখন এটা অটো প্লে হবে। আর যদি এখানে দেখেন লেখা আছে নেভার অটো প্লে, আপনারা যদি এই নেভার অটো প্লে দিয়ে দেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটা কখনো প্লে হবে না। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে নেভার অটো প্লে দিলে ভিডিওগুলো প্লে হবে না। আর যদি এখান থেকে অনলি ওয়াইফাই দেন তাহলে শুধু ওয়াইফাই কানেক্ট থাকলে অটো প্লে হবে। আর যদি আপনারা চান যে অটো প্লে হোক মোবাইল ডাটা এবং ওয়াইফাই দুটোতে, তাহলে আপনারা এখানে টিকমার্ক দিয়ে রাখবেন। যেহেতু আমি এটাকে অটো প্লে বন্ধ করব, তাহলে আপনারা এই যে নেভার অটো প্লে আছে, এই নেভার অটো প্লে অপশনে টিকমার্ক দিয়ে দিবেন। এখন এই নেভার অটো প্লে অপশনে যখন টিকমার্ক দিয়ে দিবেন, দেখেন আপনার এখানে তখন আর আপনার ভিডিওটি অটো প্লে হবে না। ফেসবুক আপনারা যতই চালান তাহলে এখানে অটো প্লে হবে না। তাহলে আমরা এখন ফেসবুকে একটু ব্যাক করে দেখি অটো প্লে হচ্ছে কিনা। এখন দেখেন কোনো ভিডিও অটো প্লে হচ্ছে না। এখন আপনি যত স্ক্রল করেন অটো প্লে হচ্ছে না। আপনি যদি এখানে প্লেতে টাচ করেন তাহলে প্লে হবে, আর যদি আপনারা প্লে না করেন তাহলে এটা অটো প্লে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।